এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
স্বপ্ন খেলাতে আরো ঘি ঢালবে। বিজেপি দুশো তো পাবেই, বাম কংগ্রেস পঞ্চাশ ষাটটা তো বটে, থাকলো কি পড়ে? ব্যাস, লাল পড়তে থাকা আগ্রাসী ধান্দাবাজের দল কোন মন্ত্রিত্ব পাবে তা নিয়ে আলোচনায় মত্ত। পেলে কাকে কাকে কড়কে দেবে তারও লিস্ট তৈরি হয়েছিল। হ্যাঁ, বিজেপির কাছে সব থেকে বড় তাস ছিল দলত্যাগ, আর দু নম্বরে বিপুল পয়সা, তিন নম্বরে সংগঠিত প্রচার বাহিনী। সেদিনের লড়াই জিতে আজকের বাংলার শাসক দল তাদের স্ট্র্যাটেজি ঠিক করেই ফেলেছিল। দলত্যাগ করার মতো অবস্থা আর তৈরি হবে না এবং ওই প্রচার খরচে যেন কমতি না পড়ে। হ্যাঁ, তৃণমূল বিজেপির পরে অন্যতম বড় দল যারা বিরাট কর্পোরেট ডোনেশন পেয়েছে এবং প্রচারের জন্য আইপ্যাক রাজ্য জুড়ে শ পাঁচেক ছেলে মেয়ে ঘুরছে প্রতিনিয়ত রাজনৈতিক প্রত্যেকটা ইকুয়েশন সামাল দেওয়ার জন্য। খবর পৌঁছে যাচ্ছে ওপরতলায়, এক গোষ্ঠীর খবর নয়, বিশ্বাসযোগ্য ইনপুট। এর ওপরে তৃণমূলের আছে বাঙালি আইডেন্টিটি, বাংলার মেয়ে মমতা, কেন্দ্রের বঞ্চনা, রাজ্য জুড়ে বিরাট ডাইরেক্ট বেনিফিশিয়ারির সমর্থন। এবং যত লোকসভার ভোট এগিয়ে আসছে ততই বোঝা যাচ্ছে বিজেপি বাংলা থেকে আসন বেশি পাওয়া তো দূরস্থান, চার পাঁচটা পাবে কিনা তা নিয়েও সন্দেহ আছে। সেটাই আমাদের বিষয় আজকে। এই বাংলায় চব্বিশের নির্বাচনে বিজেপি ক্রমশ পেছোচ্ছে। পাটনা, বেঙ্গালুরু, সামনেই মুম্বাই, ইন্ডিয়া জোট দানা বাঁধছে। যে রাহুলে গোয়া বিধানসভা ভোটের সময় মমতার আপত্তি ছিল ষোলো আনা, সেই রাহুল সোনিয়ায় বিরোধী জোটে ভীষণভাবে গুরুত্ব দিচ্ছেন মমতাকে। তৃণমূল মমতাতেই আবর্তিত, গোটা দেশ জানে মমতায় তৃণমূলের চালিকা শক্তি। বিকল্প পাওয়া মুশকিল, অভিষেক অনেকটাই পরিণত। তবে মমতার বিকল্প এখনই নন। মমতার বিকল্প একমাত্র হতে পারেন মমতাই। সে হোক, বিজেপিকে আটকাতে এই মমতাই গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। জানে অবিজেপি সব দল। কংগ্রেস কয়েকটি রাজ্য ক্ষমতায়, আপও দুটি রাজ্যে, বিরোধী জোটের রাহুল কেজরির গুরুত্বও কম নয়। কিন্তু মমতার ইউএসপি আলাদা। এগারোয় ক্ষমতায় আসার পর থেকেই অপ্রতিরোধ্য, ধারে কাছে ঘেঁষতে দেননি বাম কংগ্রেস বিজেপিকে। এই মুহূর্তে বঙ্গ বিধানসভায় সিপিএম শূন্য, কংগ্রেসের সবেধন নীলমণি বায়রন বিশ্বাসও তৃণমূলে। অধীরে কংগ্রেস সাইনবোর্ড, বিজেপি উঠে আসছে, শুভেন্দু লড়াই দিচ্ছেন, বাকিদের ঝাঁঝ কম। দিলীপ সদ্য সর্বভারতীয় পদ হারিয়েছেন, তাই লড়াইও অনেকটাই ফিকে হয়ে গেছে। সামনেই চব্বিশ লোকসভা ভোট, বিজেপির টার্গেট পঁয়ত্রিশ, সেটা স্বপ্নই থেকে যাবে। অমিত শাহ বুঝতে পারছেন। শুভেন্দু সুকান্ত দিলীপের সঙ্গে আলাদা বসেছেন, আলোচনা হয়েছে, জেলায় জেলায় সাংগঠনিক রদবদল হয়েছে, তাতে বিশেষ লাভ হবে না। সংগঠন মজবুত করার ক্ষমতা বিজেপির থাকতেই পারে, কিন্তু চোখে দেখা যাচ্ছে না। প্রমাণ একুশের বিধানসভা এবং তেইশের পঞ্চায়েত ভোট। বিজেপি কার্যত ধুয়ে মুছে সাফ। একটু ভুল বলা হলো, কেউ থাকলে তবেই তো ধুয়ে মুছে যাওয়ার প্রশ্ন আসে। বিজেপি কিছুটা বেড়েছে কিভাবে? সংগঠনের জোরে নিশ্চয়ই নয়। মমতার কথায় বাম ভোট রামে।
সেটাই আসল কারণ। রং দে তু মোহে গেরুয়ার মতো চব্বিশে বামেরাও বিজেপিকে আটকাতে চায়, রাজ্যেও তাই। বাম কংগ্রেস তৃণমূল ইন্ডিয়া জোটে লোকসভার লড়াইটা সহজ, অন্তত এই রাজ্যে। বিজেপির পঁয়ত্রিশের স্বপ্ন চুরমার হয়ে গিয়ে তিনে এসে না দাঁড়ায়, সেই সম্ভাবনাই বাড়ছে।